গতকাল শেষ হয়ে গেল পাকিস্তান সুপার লিগ পিএসএল। ফাইনালে মুখোমুখি হয়েছিল কোয়েটা গ্লাডিয়ার্স আর লাহোর কালান্দার্স। ম্যাচটা ছিল একেবারে জমজমাট, তবে শেষ হাসি লাহোর কালান্দার্সই হাসে। শাহিন শাহ আফ্রিদির নেতৃত্বে ৬ উইকেটে কোয়েটাকে হারিয়ে টুর্নামেন্টের শিরোপা ঘরে তোলে লাহোর। বাংলাদেশের হয়ে একমাত্র রিশাদ হোসেন ছিল ফাইনালের স্কোয়াডে, যদিও সাকিব আল হাসান আর মেহেদী হাসান মিরাজ একাদশে জায়গা পায়নি। এই জয়ে পিএসএলের ইতিহাসে সবচেয়ে বড় সফল দল হিসেবে গড়ে উঠেছে লাহোর কালান্দার্স। এই জয়ে পিএসএলের ইতিহাসে সবচেয়ে সফল দল হয়ে উঠেছে লাহোর কালান্দার্স। গত ৪ আসরের মধ্যে ৩বার চ্যাম্পিয়ন তারা, আর শিরোপার সঙ্গে এসেছে বিশাল অঙ্কের প্রাইজ মানি। চ্যাম্পিয়ন লাহোর পেয়েছে ৫ লাখ মার্কিন ডলার, যা প্রায় ৬ কোটি টাকার সমান। রানার্স আপ কোয়েটা পেয়েছে ২ লাখ ডলার, মানে প্রায় ২ কোটি ৪০ লাখ টাকা। আজ সকালে দ্বিতীয় দফায় আরও এক বহর পৌঁছালো লাহোরে। বাংলাদেশের দল এখন পুরোপুরি প্রস্তুত পাকিস্তানের বিপক্ষে ৩ ম্যাচের টি-20 সিরিজে মাঠে নামতে। সিরিজে প্রথম ম্যাচ ২৮ মে, ৩০ মে এবং তৃতীয় ম্যাচ ১ জুন। তিনটি ম্যাচ হবে লাহোরের ঐতিহাসিক গাদ্দাফি স্টেডিয়ামে। অন্যদিকে ইংল্যান্ডের বিপক্ষে ৫ ম্যাচে টেস্ট সিরিজের জন্য ভারতীয় দল ঘোষণা করেছে বিসিসিআই। আর এই সিরিজ দিয়েই নতুন এক অধ্যায় শুরু। শুভমান গিল হচ্ছেন ভারতের নতুন টেস্টের অধিনায়ক। এটা ভারতের ৩৭তম টেস্টের অধিনায়ক হিসাবে অভিষেক গিলের। তরুণ এই ব্যাটারের কাঁধে এখন বিশাল দায়িত্ব। আর ডেপুটি হিসেবে থাকছেন ঋষভ পন্থ, যিনি চোট কাটিয়ে আবারও দলে ফিরেছেন দুর্দান্তভাবে। প্লে অফের স্বপ্ন আগেই শেষ হয়ে গিয়েছে কলকাতা নাইট রাইডার্স ও সানরাইজার্স হায়দ্রাবাদের। তবুও শেষ ম্যাচে দিল্লির মাটিতে রীতিমতো ঝড় তুলল হায়দ্রাবাদ। টসে জিতে ব্যাট করতে নেমে বিধ্বংসী সেঞ্চুরি করেন হেনরিক লান্স। মাত্র ৩৯ বলে করেন ১০৫ রান। তার ব্যাটে ভর করে হায়দ্রাবাদ তোলে ২৭৮ রান। জবাবে ব্যাট করতে নেমে কিছুই করতে পারল না কেকেআর। ১০ বল বাকি থাকতে অল আউট হয় ১৬৮ রানে। ফলাফল হায়দ্রাবাদ ১১০ রানে বিশাল জয় তুলে নেয়। রোববার আহমেদাবাদের মাঠে দুর্দান্ত জয় তুলে নিল চেন্নাই সুপার কিংস। গুজরাট টাইটান্সকে হারালো ৮৩ রানের বিশাল ব্যবধানে। আগে ব্যাট করে চেন্নাই তোলে ৫ উইকেটে ২৩০ রান। জবাবে ব্যাটিংয়ে নামে গুজরাট থেমে যায় ১৪৭ রানে। ১৮ ওভার ৩ বলে অল আউট হয়ে যায় তারা। এই জয়ে ৮ পয়েন্ট নিয়ে আসর শেষ করল চেন্নাই, যদিও থেকে গেল তলানিতে। অন্যদিকে শীর্ষে থাকেও প্রথমে কোয়ালিফাই খেলতে গুজরাট এখন পড়ে গেছে শঙ্কায়।